হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটিতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে কোনো হাট বাজার নয়, আজকে তোমাদেরকে দারুণ একটি মন্দির ঘুরে দেখাবো। কলকাতা রেলওয়ে স্টেশন থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত মানিকতলা থেকে একটু এগিয়ে গৌরীবাড়ির দিকে গেলেই পথে পড়বে বদ্রীদাস মন্দির স্ট্রিট, আর সেখানেই অবস্থিত জনপ্রিয় জৈন মন্দির পরেশনাথ, যা কিনা কলকাতা জৈন মন্দির নামেও পরিচিত, যা কলকাতার দর্শনীয় স্থানগুলির প্যাকেজের মধ্যে রাখা হয়। নানা জায়গা থেকে, নানা দেশ দেশান্তর থেকে বহু মানুষ প্রতিদিন ভিড় করেন এই মন্দিরে একটিবার পরেশনাথ মন্দিরটি দেখার জন্য। এই মন্দিরটির ভেতরে প্রবেশ করতেই দারুণ একটা শান্তি বিরাজ করে। আর এখন আমরা সেই মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের মেন দরজা বা প্রবেশদ্বারের মধ্যে এত সুন্দর কারুকাজ যে এখান থেকেই তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে মন্দিরটি। যাই হোক, দেখো দরজাটিও কতটা সুন্দর, খুব সুন্দর পরিবেশ আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই মন্দিরটির ইতিহাসও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মন্দিরটি ঘুরতে ঘুরতে। পরেশনাথ মন্দিরটি আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম দ্বারা নির্মিত হয়েছিল এবং তার প্রতিষ্ঠা করেছিলেন শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ। এটি কলকাতা জৈনদের শ্রদ্ধেয় ও পবিত্র মন্দিরগুলির মধ্যে অন্যতম। তাদের কাছে মন্দিরের গুরুত্ব কিন্তু অপরিসীম পরেশনাথ মন্দিরটির। এই মন্দিরটি চারটি মন্দিরের সমন্বয়ে গঠিত। শীতলানাথ মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, দাদা ওয়ারি এবং কুশল মহারাজ মন্দির। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান পান ভগবান শীতলনাথের হীরক খচিত কপাল মূর্তি। দাদা ওয়াদি মন্দিরটি উৎসর্গ করা হয়েছে শেষ জৈন তীর্থঙ্কর মহাবীরের পুণ্য নামে। ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত মন্দির জৈনরা পুজো করেন তেইশতম জৈন তীর্থঙ্করে পরেশনাথের। পরেশনাথ মন্দিরের আরেক বিশেষত্ব হল মন্দির ও মন্দির প্রাঙ্গণের বাইরের ও ভেতরের অসামান্য কারুকাজ এবং শতবর্ষের প্রাচীন স্থাপত্য ও শিল্পের নিদর্শন, যা পর্যটকদের ও ভক্তের কাছে আজও বিস্ময়ের কারণ। তাছাড়া এই পুকুরটি দেখতে পাচ্ছ, এই পুকুরটিও কিন্তু অসাধারণ সুন্দর, যার মধ্যে রয়েছে অনেক কালারিং মাছ। তাছাড়া মনে করা হয়ে থাকে যে এই কালারিং মাছগুলিকে যদি খেতে দেওয়া হয় তবে বহু পুণ্য সঞ্চিত করতে পারেন ভক্তরা। সেই হিসাবে পাশেই লাগোয়া দোকানগুলি থেকে বহু ভক্ত এই পুকুরের মাছগুলিকে খেতে দেন এবং তাদের তথাকথিত পুণ্য অর্জন করে থাকেন। মন্দিরের গায়ে সূক্ষ্ম কারুকাজের নিদর্শন। তাছাড়া মন্দিরের এই বাগানটি কতটা সুন্দর দেখতেই পাচ্ছ। মন্দিরের গায়ে গায়ে সূক্ষ্ম কারুকাজের যে নিদর্শন, আয়নাখচিত স্তম্ভ, সিঁড়ি, স্টেইনড গ্লাস বা রঙিন কাচের জানালা মন্দিরটিকে অসামান্য করে তুলেছে। কাঠামোটি বেশিরভাগই মন্দিরের ফুলের নকশাসহ সাদা মার্বেল দিয়ে তৈরি। প্রবেশদ্বারের দেয়াল, সিঁড়ি, স্তম্ভতে রয়েছে নানা রকম দামি পাথরের সমাহার। সিঁড়িগুলো দেখলেই কিন্তু তোমরা তা বুঝতে পারবে। দেখো কি অসামান্য হাতের কাজ, অদ্ভুত সৃষ্টি, অদ্ভুত শিল্পকাজ, আর দারুণ দারুণ এত সুন্দর লাগছে, সব মিলিয়ে মিশিয়ে দারুণ, যেগুলি মানুষের দৃষ্টি কিন্তু আকর্ষণ করতে বাধ্য। তাছাড়া মন্দির চত্বর জুড়ে রয়েছে অনেক ফুলের বাগান, যেটা তোমরা দেখতেই পাচ্ছি। আর পুকুরের মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে একটি সুন্দর ফোয়ারা, যেটা সন্ধ্যাবেলায় মানুষের দৃষ্টি আরও আকর্ষণ করে তোলে। আর ফুলের বাগানগুলোতে কত সুন্দর ফুল দিয়ে সাজানো, আর রক্ষণাবেক্ষণ অতি নিপুণ, এতটা সুন্দরভাবে তাদের রক্ষণাবেক্ষণ, খুবই মানে মন্দিরটি মানে গোছানো এবং সুন্দর পরিপাটি। মন্দির চত্বরে তোমরা যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ সেগুলো সব ইউরোপীয় মূর্তি। এই মূর্তিগুলি অত্যন্ত সুন্দর আর অত্যন্ত কারুকাজ সমন্বিত, দারুণ দেখতে পাচ্ছ কতটা সুন্দর, প্রতিটি জিনিসই অত্যন্ত কারুকাজ সম্পন্ন এই মন্দিরের। মন্দিরের বিল্ডিংগুলিতে রয়েছে ধর্মশালা, আরও অন্যান্য বিল্ডিংগুলিতে রয়েছে সন্ন্যাসীদের বসবাস। তাছাড়া রয়েছে মন্দিরের অফিস ঘর এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য রয়েছে হল ঘর। আর এই যে দেখো পুরো চত্বরটা কি সুন্দর, মানে এতটা সুন্দরভাবে সাজানো রয়েছে যে ভক্ত এবং দর্শন দর্শন করতে যারা আসেন তারা কিন্তু সকলেই মুগ্ধ হন এই মন্দিরটির প্রতি, আর বারবার চলে আসেন কিন্তু এই মন্দিরের টানে। কারুকাজ কাকে বলে দেখো, এ টু জেড একদম নানা রকম দামি দামি পাথর ও ধাতুতে খচিত রয়েছে মন্দিরের কণায় কণায়। এবার আসি মন্দিরের ভেতরের বর্ণনায়। মন্দিরের ভেতরের কারুকাজ যেন চোখ ঝলসানোর মতো।
মন্দিরটির ভেতরের অংশটি বহুমূল্য ধাতু, আয়না, সাদা মার্বেল, হিরে, রুবি, মুক্তো ও প্রবাল দিয়ে তৈরি। ছাদটি অত্যন্ত সুন্দর ঝাড়বাতি দ্বারা সুসজ্জিত। আগেই বলেছি যে মন্দিরের ভেতরে বিরাজমান শীতলানাথজির মূর্তি, এই মূর্তির কপালে রয়েছে হীরা খচিত, যা কিন্তু পর্যটকদের বিশেষ আকর্ষণ। উল্লেখযোগ্য একটি কথা হলো, এই মূর্তিটির সামনে একটি ঘিয়ের বাতি সব সময় জ্বলে, যা আঠেরোশো সাতষট্টি সাল থেকে জ্বলে আসছে, তা কখনোই নেভে না। মনে করা হয়ে থাকে যে অহিংসা ও শান্তির প্রতীক হিসাবে জ্বলমান থাকবে এই প্রদীপ, এটাই ভক্তরা মেনে থাকেন। সব মিলিয়ে মন্দিরটি আসলে পাওয়া যায় আরাধনার মাঝে এক অপূর্ব শান্তি। সপ্তাহের সাত দিনই দর্শকরা এখানে আসতে পারে, সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত অথবা বিকেল চারটে থেকে রাত সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, তাও আবার বিনামূল্যে। হ্যাঁ বন্ধুরা, কোনো রকম প্রবেশ মূল্য ছাড়াই তোমরা দেখতে পারবে এত সুন্দর মন্দিরটি, আর তোমরা মনে একটা অদ্ভুত শান্তি অনুভব করতে পারবে, এইটুকু বিশ্বাস রাখতেই পারি। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এই মন্দিরটি। এবার বলি কিভাবে আসবে এই মন্দিরে। শিয়ালদা স্টেশন থেকে বিধাননগরগামী ট্রেনে উঠে বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে গৌরীবাড়ির অটোতে উঠে পরেশনাথ মন্দির। এবার বলি কোন দিন আসলে তোমরা বাৎসরিক অনুষ্ঠান দেখতে পাবে, যা কিনা এক কথায় অনবদ্য। প্রতি বছর কার্তিক পূর্ণিমার দিন তীর্থঙ্কর পরেশনাথের স্মরণে পবিত্র উৎসব পালিত হয়ে থাকে এই মন্দিরে, যেখানে সারা ভারত থেকে হাজার হাজার ভক্তগণ এই মন্দিরে আসেন প্রতি বছর। ঐতিহ্যবাহী শোভাযাত্রাও বের করা হয় ওই দিন, যা উনিশশো নব্বই বছর আগে শুরু হয়ে এখনও চলে আসছে। সাথে থাকে কেজি কেজি রূপো এবং মন্দিরের হীরাখচিত ভগবানের মূর্তিটি। ভগবান এর গান গেয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলি দিয়ে চলে ভগবানকে সাথে নিয়ে ভক্তগণ, যা দেখার সৌভাগ্য একবার হয়েছিল আমাদের। সত্যি বন্ধুরা, দারুণ একটি দৃশ্য, তা তোমরা নিজেরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তাই পুরো ভিডিওটা দেখে অবশ্যই তোমরা জানিও যে কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল বা পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তোমরা অবশ্যই মন্দির কর্তৃপক্ষের কাছে পারমিশনটা নিয়ে নেবে ভিডিও বা ফটোগ্রাফির আগে। আজকের জন্য এটুকুই রাখলাম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো হাটে বাজারে, অন্য কোনো মন্দিরে বা অন্য কোনো তীর্থ জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জায়গায় চলে যাব তোমাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো।